আমি দীপঙ্কর,
মহাদেব।
সকল বন্ধুদের নমস্কার জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। তা আজকে আমরা যাচ্ছি নাচন ড্যাম দুর্গাপুরের, আমার শ্বশুর বাড়ি থেকে 20 কিলোমিটারের মতো রাস্তা। তাহলে চলো তোমার সঙ্গে রাস্তা যেতে যেতে কথা হচ্ছে। আর এই দেখো পেছনে দুটো সারস পাখি রয়েছে, খুব সুন্দর লাগছে। গোলাইটা কত সুন্দর, এখানে সব রাস্তার মোড়ে মোড়ে গোলাই এরকম, কত সুন্দর রাস্তা, পুরো সাজানো গোছানো একদম, পুরো প্ল্যান করে তৈরি করা হয়েছে durgapur সিটিটা। দারুণ, যেমন পরিষ্কার রাস্তাঘাট সেরকমভাবে সাজানো রাস্তার গোলাইগুলো। আর রাস্তার দুধারে দেখো কত গাছপালা, সব কিছু মাথায় রেখেই তৈরি করেছে durgapur শহরটা, খুবই সুন্দর। এই গোলাইয়ের মাঝখানে একটা থাম আছে, দেখো থামের মধ্যে ভর্তি পাখি করা আছে, খুব ভালো লাগছে দেখতে। দেখো এখানে আর একটা গোলাই, এটা কার পণ্ডিত জওহরলাল নেহরুর মূর্তি আছে এই গোলায়ে। এটা লালা লাজপত রায় রোড। দেখছো সব রাস্তাই ভালো। দেখো এখানে একটা ভারতের ম্যাপ করা আছে, একদিকে বাপুজি রয়েছে গান্ধীজি, আর একদিকে নেতাজি সুভাষচন্দ্র বোস। সুন্দরভাবে একখানে স্ট্রাকচার করা আছে। আজাদি কা অমৃত মহোৎসব। দেখো দারুণ করে রেখেছে, সাজিয়ে রেখেছে জায়গাটা, সুন্দর লাগছে। এই দেখো চারিদিকের দৃশ্যটা, এদিকে একটা গোলাই, এই দেখো দাদা দাঁড়িয়ে আছে, এই বাইক। চলো তাহলে যাই নাচন ড্যামের দিকে। দুখানা ডাইনোসর দুদিকে, এটাই মনে হয় যাওয়ার গেট মনে হচ্ছে। পেছনে আমার দাদা বসে আছে, ও চেনে সব রাস্তা, আমি তো সব রাস্তা চিনি না। দেখো এখানে পুরো কত সুন্দর জায়গা। বন্ধুরা কিছু দেখতে পাচ্ছ দূরে? দেখো কত রকম পাখি জন্তু সব রয়েছে এখানে। দেখো পেঁচা, ওইখানে একটা পাখি রয়েছে কি, এটা মনে হচ্ছে ঈগল মনে হচ্ছে। কত রকম জন্তু জানোয়ার মাঠের মধ্যে করেছে। আর আমি তো গর্ত করতে যা পাচ্ছি, সিংহ, এই দেখো বাঘ।
গন্ডার, জিরাফ, হাতি সব করেছে। ওইখানে জিরাফ দুটো দেখা ওর ফাইন লাগছে, গাছের পাতা খাচ্ছে, দারুণ জায়গা। এখানে দাঁড় করে দিয়ে একটু ছাওয়ায়। এ দেখো reptile zone, দেখো এখানে সাপ দুটো কেমন ভাবে দুজন দুজনের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। ভর্তি রয়েছে দেখো, ময়ূর রয়েছে এখানে, কুমির রয়েছে, বাঘ, হাতি, গন্ডার সব সাজানো রয়েছে। দেখো জায়গাটা, ওখানে ময়ূর রয়েছে দেখো। এখানে বিকালবেলা ভিড় হয়, এখন এই গরমের মধ্যে আর কি ভিড় হবে, কে বেরোবে বাইরে। বিকালে অনেক লোকজন হয় বলছে, বাচ্চা কাচ্চা সবাই আসে ঘুরতে। তো নাচন ড্যাম যাওয়ার পথে এই রাস্তাটা পড়বে, তাই এখানটা ঘুরে নিলাম। দারুণ ছিল জায়গাটা, পুরো জীব জন্তু পাখি দিয়ে পুরো ভর্তিভাবে সাজানো ছিল। এখানে জায়গা দেখো, আমাদের ওখানে জঙ্গল খুঁজতে হয় আমাদেরকে, আর এখানে চারিদিকে জঙ্গল, ভর্তি জঙ্গল। দেখছো বাঁদিকে কত সুন্দর লাগছে, কিন্তু প্রচুর লু বইছে এখানে, গরম প্রচুর। এখান থেকে নাচন ড্যাম আর বেশি দূর নেই, ওই 4 কিলোমিটারের মতো আছে। চলো গিয়ে দেখা যাক নাচন ড্যামটা কীরকম দেখতে। এদিকে দেখো, এইখানে একটা পুকুর রয়েছে, এদিকে একটা পুকুর রয়েছে, কত সুন্দর পরিষ্কার স্বচ্ছ জল, একদম দারুণ। এখানে অনেক পদ্ম পাতা রয়েছে এই পুকুরটাতে, দেখো খেজুর ধরেছে, পুরো গ্রাম সাইডে চলে এসছে একদম। মানে নাচন ড্যামে গিয়ে যে ভিডিও করব তার আগে আর আমি ধৈর্য রাখতে পারছি না, এত সুন্দর জায়গা, এগুলোকে আর ভিডিও না করে থাকতে পারছি না। দেখো জায়গাটা আর রাস্তা দারুণ লাগছে। রাস্তার ইয়েগুলো দেখছো, বাঁকগুলো একটার পর একটা কেমন বাঁক। রোদ্দুরে এখন কেউ নেই বাইরে, পুরো ফাঁকা। Nachan theme park, Durgapur Faridpur panchayat সমিতি, সুন্দরভাবে সাজানো আছে পার্কটা। দেখো ওইখানে একটা বসার জায়গা আছে, এখানে একটা বসার জায়গা, আর সামনে বিশাল বড় ড্যাম একটা।
খুব রোদ্দুর আর গরম, ওই জন্য ছাওয়ায় একটু দাঁড়িয়ে আছি। এখানে সুন্দর হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। ড্যামের জল থেকে হাওয়াটা আসছে তো, পুরো একদম ঠান্ডা হাওয়া আসছে, খুব ভালো লাগছে। ওইদিকে দেখো একটা ফুলের বাগান করা আছে পার্কের ভেতর, ভেতরে বসার জায়গা করা আছে।
কি সুন্দর এই গাছটা ফুল দেখো, সাদা গাছ, কি গাছ, জবা ফুলের মতো ফুল।
হ্যাঁ তাই তো দেখছি, হ্যাঁ জবা ফুলই তো মনে হচ্ছে, সাদা সাদা পাতা দেখো জবা ফুলের গাছ, সুন্দর। এখানে একটা বসার জায়গা আছে। আর দেখো ছোট ভাই বোনেরা, একটু হাই করে দাও, সব ঘুরতে এসছে পার্কে আমাদের মতোই। শীতকালে অনেক ফুল হয়, এখন গরমকালে আর কোথায় ফুল পাবে। শীতকালে অনেক লোকও থাকে এখানে, পিকনিক স্পট তো, অনেক লোক হয়। এখন ফাঁকা জায়গায়, গরমে আর কে বেরোবে। তাও ওই কয়েকটা ভাই বোন এসছে, ওদের জন্মদিন আছে, ওদের বার্থডে পার্টি এখানে মানাবে। দেখো ওই জায়গাটা কেমন লাগছে।
এখানে কৃষ্ণচূড়া গাছগুলো দেখো পুরো লাইন দিয়ে সাজানো আছে পরপর, একদম দারুণ লাগছে, পুরো প্ল্যান করেই সাজানো কৃষ্ণচূড়া গাছগুলো। এদিকে কৃষ্ণচূড়া গাছগুলো সাজানো আছে, আর এদিকে দেখো ওই রাধাচূড়া গাছগুলো ওইদিকে লাইন দিয়ে সাজানো আছে। রাধাচূড়া একদিকে, কৃষ্ণচূড়া একদিকে, আর এদিকে ড্যামটা দেখো সুন্দর পরিবেশ, তাল গাছ। এখানে জলটা নষ্ট হচ্ছে, বন্ধ করে দিই। হ্যাঁ, দারুণ জায়গা। আর ওখানে একটা দেখো গেস্ট হাউস রয়েছে, ওটা হয়তো ভাড়া ফাড়া দেওয়া হয়। এখানে দেখো বোর্ড রয়েছে, এই একটা, আরও তিনটে চারটে। এখন তো গরমের লোকজন নেই বেশি, তাই বোটগুলো এরকম অবস্থায় পড়ে আছে। কে চাপবে বোটগুলো, বেকার জলে ফেলে রাখলে নষ্ট হবে হয়তো। শীতকালে অনেক লোকজন হয়, তখন বোট চলাচল করে ড্যামে, তখন আরও ভালো লাগে, তখন এই বোটগুলোই হয়তো নামায়। এই দেখো খেজুর গাছ কত ছোট, দারুণ ছাতিম গাছটা দেখো।
আমরা আজকে চলে এসেছি দুর্গাপুরের নাচন ড্যাম। এটা দুর্গাপুরে সিটি সেন্টার থেকে 10 কিলোমিটার দূরে অবস্থিত। এখানে একটা পার্ক আছে, একটা ড্যাম্প আছে। পার্কের এন্ট্রি ফি 10 টাকা। আর শীতকালে এখানে অনেক লোক পিকনিক করতে আসে, তাদের এন্ট্রি একটা একটা স্পটে 150 টাকা করে নেয়, আর 300 টাকা আরও স্পট আছে। আর যদি কেউ গেস্ট হাউস বুক করে তাদের জন্য লাগে 2500 টাকা।
তোমরা তো দেখলে নাচন ড্যাম আর পার্কটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
এই গরমের মধ্যে আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ, খুব গরম, এখন বাইরে কেউ বেরোচ্ছে না, দেখতেই পাচ্ছ। শীতকালে প্রচুর ভিড় হয় এখানে বলছে, আর এখানে এই ড্যাম্পে বোটও চলে, তখন দারুণ লাগে জায়গাটা দেখতে। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।